ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখন আমাদের মডেল টেস্ট টু। এই মডেল টেস্ট টুতে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গণিত এবং সাধারণ বিজ্ঞান, সরি সাধারণ জ্ঞান, গণিত এবং সাধারণ জ্ঞান। তো আমাদের প্রথম যে প্রশ্নটি সেটি হচ্ছে যে একটি বৃত্তের, দেখেন যে একটি বৃত্তের যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাংশকে কি বলে? একটি বৃত্তের যে কোনো দুটি বিন্দুর সংযোগ রেখাকে কি বলে? তো মনে করেন যে এটি হচ্ছে একটি বৃত্ত, এই যে এটি একটি বৃত্ত, তো এই বৃত্তটার এই যে একটা বিন্দু, এই যে একটা বিন্দু, তো এই দুটি বিন্দুর সংযোগ যে রেখা, সেই রেখাটার নাম হচ্ছে আমাদের জ্যা। মনে রাখবেন যে সেই রেখাটার নাম হচ্ছে জ্যা। জ্যা বৃত্তের ব্যাসও হতে পারে, বৃত্তের ব্যাস হচ্ছে একটা বৃত্তের সবচেয়ে বড় জ্যা, এটা একটু মাথায় রাখতে হবে। তো ওটাকে আমরা ইউনিভার্সাল ভাবে জ্যা বলবো। এরপরে x to the four plus x square plus one এর একটি উৎপাদক x square plus x plus one হলে অপরটি কত? এখানে আপনারা x to the four plus x square plus one আছে কিনা এটাকে আপনারা একটু উৎপাদক করার চেষ্টা করবেন, ভাঙাবেন এক্স স্কোয়ার প্লাস হুম টু এ বি করবেন, two a b plus b square. দেখা যাচ্ছে কি এখানে কিন্তু টু এস স্কোয়ার আর এখানে হচ্ছে আমাদের শুধুমাত্র এস স্কোয়ার, তো একটা বেশি হচ্ছে, এই জন্য আপনারা কি করবেন একটাকে মাইনাস করবেন, এস স্কোয়ারকে আপনারা কি করবেন মাইনাস করবেন। এটা আমি একটু বোল্ড করে দেখাচ্ছি আপনাদের যে আমাদের যে প্রশ্নটা, সেই প্রশ্নটা হচ্ছে কি x to the power four, x to the power four plus x square plus one, তাই না? এটি তো প্রশ্ন। তা এটাকে আপনারা কি করবেন যে একটু ভাঙাবেন, x square plus two a b, two a b plus b square. দেখা যাচ্ছে কি এখানে এস স্কোয়ার আছে একটা, এখানে হয়েছে দুইটা, এই আমরা কি করবো একটাকে মাইনাস করব, এই একটাকে মাইনাস করলাম, করার পরে এই জায়গা থেকে আপনারা যে সূত্রটা অ্যাপ্লাই করবেন x square plus one a plus b whole square সূত্র, এ স্কোয়ার সূত্র। তাহলে এখানে যদি আপনারা একটু করেন, এখন a square minus b square সূত্র, তাহলে এ প্লাস বি হ্যাঁ ইন্টু এ মাইনাস বি, এই সূত্র অ্যাপ্লাই করতে হবে। তখন তখন দেখেন যে এখানে আমাদের যে রেজাল্ট সেটি হচ্ছে কি প্লাসে রয়েছে, সেটি হচ্ছে আমাদের প্লাস। দেখেন এখানে x square plus x plus one এটি হচ্ছে প্লাসের, তাহলে অপরটা হবে মাইনাসের, তাহলে আমাদের খ নম্বরটা হচ্ছে রেজাল্ট। আশা করি বিষয়টা ক্লিয়ার। এর পরবর্তী প্রশ্ন যে নিচের কোনটি ছোট, নিচের কোনটি ছোট। দেখেন এখানে জিরো পয়েন্ট থ্রি, আবার এখানে জিরো পয়েন্ট থ্রি কে রুট করা আছে, তার মানে এই মানটা, এটা মান কিন্তু এর চেয়ে ছোট। আবার এক বাই তিন মান কি zero point three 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 চলতে থাকে, এক বাই থ্রি মানে হচ্ছে জিরো পয়েন্ট থ্রি থ্রি এরকম করে চলবে, তার মানে এটা হচ্ছে কিন্তু এটা হচ্ছে ছোট বড়। এরপর দেখুন দুই বাই পাঁচ, দুই বাই পাঁচ মানে আমরা এখন লিখতে পারি জিরো পয়েন্ট চার, তার মানে এটা হচ্ছে বড়, তার মানে আমাদের রেজাল্ট হচ্ছে খ। একটু ভালো করে দেখেন যে জিরো পয়েন্ট থ্রি, এখানে জিরো পয়েন্ট থ্রি এটাকে রুট নাই, আবার এখানে রুট জিরো পয়েন্ট থ্রি, তার মানে এই রুট জিরো পয়েন্ট থ্রি মানটা এটা হচ্ছে একটু ছোট। আবার ওয়ান বাই থ্রি মানে জিরো পয়েন্ট থ্রি থ্রি, এটা হচ্ছে এটা হচ্ছে বড়। আবার দুই বাই পাঁচ মানে শূন্য পয়েন্ট চার, এটা হচ্ছে কি বলতো আমাদের এটা হচ্ছে বড়, তারপর খ নম্বর হচ্ছে আমাদের রেজাল্ট। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পঞ্চাশ পাঁচশো টাকার, হুম এর পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের পাঁচশো টাকার এর পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের পাঁচশো টাকা চার বছরের সুদ এবং ছয়শো টাকার পাঁচ বছরের সুদ একত্রে পাঁচশো টাকা যদি হয় তাহলে সুদের হার কত? দেখেন আবারও বলি যে পাঁচশো টাকা চার বছরের সুদ এবং ছয়শো টাকার পাঁচ বছরের সুদ একত্রে এত টাকা হলে সুদের হার কত, সেই সুদের হারটা আমাদেরকে বের করতে হবে। তো এই প্রশ্নটাকে সলভ করার জন্য আপনি যে কাজটা করবেন সেটি হচ্ছে প্রথমে পাঁচশো টাকা যে রয়েছে, এই যে পাঁচশো টাকা আছে না রে, পাঁচশো টাকা আছে, এটাকে আপনি যে তার যে সময়টা ছিল চার বছর, চার বছর, এরপরে আপনি কাজ করবেন এই যে ছয়শো টাকা আছে, এই যে সময়টা সেটি হচ্ছে আমাদের পাঁচ বছর। হ্যাঁ, একটু গুণ করবেন, গুণ করার পরে আপনারা একশো দ্বারা কি করবেন, ভাগ করবেন, করার পরে এখানে আর করবেন, আর করার পরে ইকুয়াল দিয়ে আপনি লিখবেন কি পাঁচশো। তো এখান থেকে যদি আপনি ক্যালকুলেশন করেন তো এই জায়গা থেকে আপনি আর এর মানটা পাবেন, অনায়াসে পাবেন আপনি ছয় পার্সেন্ট। তার মানে ছয় পার্সেন্ট হচ্ছে আমাদের রেজাল্ট। একটু করতে হবে আপনাদের যে পাঁচশো তো গুণন চার, এই যে দেখেন এখানে পাঁচশো গুণন চার, আমি আবারও বলি এই যে চার বছর যে রয়েছে পাঁচশো টাকা চার বছরের সুদ, তো পাঁচশো গুণন চার যোগ এখানে ছয়শো টাকা, তাহলে ছয়শো গুণন পাঁচ করবেন, করার পরে আপনি একশো দ্বারা ভাগ করবেন, করার পরে এখানে আর দিয়ে গুণ করবেন, দেওয়ার পর আপনি এখানে এই যে মোট যে পাঁচশো টাকা আছে সেটা লিখবেন। এখান থেকে কিন্তু আপনি আর এর মানটা বের করতে পারবেন। এর পরবর্তী প্রশ্ন আমাদের, একটি সাইকেল বাহাত্তরশো টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট ক্ষতি হয়। একটি সাইকেল বাহাত্তরশো টাকা বিক্রি করা দশ পার্সেন্ট ক্ষতি হয়, কত টাকায় বিক্রি করলে বারো পার্সেন্ট লাভ হবে? তো এই প্রশ্নটাকে আপনি সলভ করবেন কিভাবে? আপনারা দেখেন যে দশ পার্সেন্ট যখন ক্ষতি হয় তখন কিন্তু তার বিক্রয় মূল্যটা হচ্ছে কত আমাদের নব্বই টাকা, নব্বই। তো এটাকে আপনি একশো দ্বারা ভাগ করবেন, ভাগ করলে কত পাচ্ছেন? জিরো পয়েন্ট নাইন পাচ্ছেন। এখন এই যে জিরো পয়েন্ট নাইন হইলো, এই জিরো পয়েন্ট নাইন দ্বারা আপনার এই যে বাহাত্তরশো আছে না, এই বাহাত্তরশোকে আপনি জিরো পয়েন্ট নাইন দ্বারা গুণ করবেন, গুণ করলে এখানে পাবেন আপনি আট হাজার, আট হাজার পাবেন। এই আট হাজারকে এরপরে বারো পার্সেন্ট লাভ মানে কি, আপনি বারোকে যদি একশো দ্বারা যদি ভাগ করেন বারো পার্সেন্ট লাভ, সরি একশো বারো, বারো পার্সেন্ট লাভ মানে একশো বারো, তাহলে ওয়ান পয়েন্ট ওয়ান টু পাচ্ছেন। এই ওয়ান পয়েন্ট ওয়ান টুকে আপনি যে কাজটা করবেন, যে আটশো যে বের হইলো আমাদের, এই আটশোকে আপনি ওয়ান পয়েন্ট ওয়ান টু দ্বারা কি করবেন, গুণ করবেন। আমি একটু এইখানে বোঝাই, একটু বোঝেন ভালো করে। একটু দেখেন যে আমাদের যে প্রশ্নটা, সে প্রশ্নের সলভটা আমরা করব কিভাবে। যে এখানে বলছে কি বাহাত্তরশো, মানে বাহাত্তর, হ্যাঁ দেখা একটু প্রশ্নটা দেখাই, যে এই জায়গায় হচ্ছে আমাদের একটি সাইকেল বাহাত্তর হাজার বাহাত্তরশো টাকায় বিক্রি করায় দশ পার্সেন্ট ক্ষতি হলো। তো দশ পার্সেন্ট ক্ষতি মানে কি নব্বই, এই নব্বইটাকে আপনি কি করবেন একশো দ্বারা ভাগ করবেন, আর এটাকে আপনি গুণ করবেন কি বাহাত্তরশো দ্বারা, বাহাত্তরশো দ্বারা। তো দেখেন বাহাত্তরশো দ্বারা যদি আপনি ভাগ দেখা যাচ্ছে না, এখানে এই যে বাহাত্তরশো আছে, বাহাত্তরশো গুণন এখানে দশ পার্সেন্ট ক্ষতি যেহেতু নব্বই, ওটাকে একশো দ্বারা ভাগ করবেন, করার পরে আপনি এখানে কিন্তু রেজাল্ট পাবেন আট হাজার, আট হাজার পাবেন। ঠিক আছে, আপনি এখানে রেজাল্ট পাবেন আট হাজার। এখন এই আট হাজারকে আপনি একটা কাজ করবেন, এই যে আট হাজার যে বের হইলো ওটাকে বারো পার্সেন্ট লাভ, বারো পার্সেন্ট লাভ মানে কি একশো বারো, তো একশো বারোকে একশো দ্বারা ভাগ করার পরে যেটা পাবেন সেই জায়গা থেকে যদি আপনি ক্যালকুলেশন করেন আট নয় ছয় শূন্য রেজাল্ট পাবেন। তার মানে আমাদের কাজ করতে হবে কি, যে এইখানে যে কথাটা বলছে যে একটি সাইকেল বাহাত্তর হাজার বাহাত্তরশো টাকায় বিক্রি করে দশ পার্সেন্ট ক্ষতি, দশ যত ক্ষতি হইলো সেটা দ্বারা আপনি কি করবেন, এটাকে গুণ, যত পার্সেন্ট ক্ষতি হলো ওটা দ্বারা এখানে কি করবেন, গুণ করবেন। পার্সেন্টটাকে আগে নব্বই হচ্ছে, মানে ক্ষতি তো হইলে কি একশো থেকে আপনি কি দশকে মাইনাস করবেন, তাহলে পাচ্ছেন নব্বই। এই নব্বইকে আবার একশো দ্বারা ভাগ করবেন, করার পরে এটা দিয়ে গুণ করলে আট হাজার টাকা পাচ্ছেন। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কি বারো পার্সেন্ট লাভ, বারো পার্সেন্ট লাভ মানে কি একশো বারো, একশো বারোকে আপনি একশো দ্বারা ভাগ করবেন, করার পরে আট হাজার দ্বারা গুণ করবেন, তো আট নয় ছয় শূন্য হচ্ছে আমাদের রেজাল্ট। এটি হচ্ছে আমাদের রেজাল্ট। তো এখানে আমাদের রেজাল্ট হচ্ছে আট নয় ছয় শূন্য, গ নাম্বার। হ্যাঁ, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে আমাদের বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফায় চারশো টাকা দুই বছর চক্রবৃদ্ধি মুনাফা কত, চক্রবৃদ্ধি মূলধন কত? আপনারা চক্রবৃদ্ধি মূলধন জানেন, সি সমান হচ্ছে P into one plus R to the power N. এখানে এই সূত্র অ্যাপ্লাই করবেন যে সি সমান হচ্ছে P into one plus R to the power N, এই সূত্রটা আপনারা অ্যাপ্লাই করবেন। আমি আবারও বলি যে বার্ষিক পাঁচ পার্সেন্ট হার মুনাফা, এখানে আর তো হচ্ছে রেট অফ ইন্টারেস্ট, পাঁচকে আপনারা কি করবেন, একশো দ্বারা কি করবেন, ভাগ করবেন, ভাগ করার পরে ওয়ান লিখবেন, ওয়ান তো আছে সূত্রে, আর এন হচ্ছে দুই বছর এটা, আর পি এর মান তো হচ্ছে চারশো। এভাবে আপনারা ওটাকে ক্যালকুলেশন করবেন, ক্যালকুলেশন করলে আপনি চারশত একচল্লিশ রেজাল্ট পাবেন। এখানে আমাদের রেজাল্ট হচ্ছে চারশত একচল্লিশ। আমি আবারও প্রশ্ন সলভ করে দিচ্ছি। আমরা জানি সি সমান হচ্ছে কি, সি সমান P into one plus R to the power N, এটা তো আমাদের প্রশ্ন। তা পি এর মান হচ্ছে আমাদের চারশো, পি এর মান হচ্ছে আমাদের চারশো। তো দেখেন পি এর মান হচ্ছে আমাদের চারশো, পি এর মান চারশো, ওয়ান লিখবেন, এখানে আপনি লিখবেন আর, আর হচ্ছে কত পার্সেন্ট ছিল, আর হচ্ছে আমাদের পাঁচ পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট। তাহলে আপনি কি করবেন, ওই পাঁচকে একশো দ্বারা কি করবেন, ভাগ করবেন। ভাগ করার পরে কয় বছর এখানে আছে, দুই বছরের। এখান থেকে যখন আপনি ক্যালকুলেশন করবেন তখন আপনি রেজাল্ট পাবেন চার চার এক, চারশো একচল্লিশ। এটা হচ্ছে আমাদের রেজাল্ট। এর পরবর্তী প্রশ্ন, এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ছয় ষাট মিটার বাঁশকে এত অনুপাতে, দেখো ষাট মিটার দীর্ঘ দৈর্ঘ্য বিশিষ্ট বাঁশকে তিন অনুপাত সাত অনুপাত দশ অনুপাতে ভাগ করলে টুকরা সাইজ কত হবে?
তো প্রথমে আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে কি তিন সাত এবং দশ যে রয়েছে সবগুলোর অনুপাতকে যোগ করবেন। তা তিন সাত দশকে যোগ করলে আমাদের হচ্ছে বিশ, বিশ দ্বারা আপনি ষাটকে ভাগ করবেন, এই ষাটকে বিশ দ্বারা ভাগ করলে হচ্ছে তিন, তিন হচ্ছে। এখন তিন দিয়ে তিনকে গুণ করেন তাহলে তিন তিরিকা নয়, তিন দিয়ে সাতকে গুণ করেন তিন লক্ষ তিন সাতে একুশ, তিন দিয়ে দশকে গুণ করেন তিন দশে তিরিশ, তাহলে নয় একুশ তিরিশ, নয় একুশ তিরিশ। আমাদের গ নম্বর হচ্ছে রেজাল্ট নয় একুশ তিরিশ। যে পরিমাণ খাদ্য পনেরো জন লোকের হ্যাঁ চল্লিশ দিন চলে, ওই পরিমাণ খাদ্য চল্লিশ জন লোকের কতদিন চলবে? এই দেখেন এখানে পনেরো জন লোকের চলে কয়দিন? চল্লিশ দিন, তাহলে একজন লোকের বেশি দিন চলবে। তো এই জন্য আপনি কি করবেন, পনেরো গুণন চল্লিশ করে, এটা এক, একজন লোকের, আর চল্লিশ জন মানে কি বেশি জন লোক, তাহলে চল্লিশ দিয়ে ভাগ করে তাহলে হচ্ছে আমাদের রেজাল্ট হচ্ছে পনেরো, তাহলে এখানে রেজাল্ট হচ্ছে আমাদের পনেরো দিন, পনেরো দিন চলবে। এর পরবর্তী প্রশ্ন, পাঁচটি ঘন্টা একত্রে বেজে তিন পাঁচ সাত ও আট সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো, কতক্ষণ পর ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে? তো এখানে আপনি শুধুমাত্র এর কি করবেন, এখানে শুধুমাত্র আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে লসাগু বের করবেন। এখানে সবগুলো হচ্ছে অড নাম্বার, তিন পাঁচ সাত আট, তাহলে তিন পাঁচ হচ্ছে পনেরো। হুম, এখানে যদি আপনি লসাগু করেন তাহলে লসাগু করলে এখানে আমাদের সবগুলোকে গুণ করতে হবে, তিন সাত আটটা ছাপ্পান্ন, ছাপ্পান্ন পাঁচে গুণ করবেন, করার পরে আবার তিন দ্বারা গুণ করলে আমরা এখানে রেজাল্ট পাচ্ছি আটশত চল্লিশ, আটশত চল্লিশ। এই আটশত চল্লিশ সেকেন্ড আসলো, এই যে সেকেন্ড, এই সেকেন্ড যেহেতু এখানে মিনিট নব্বই সেকেন্ড আছে, অনেক কম, আমাদের বের হয়েছে আটশত চল্লিশ সেকেন্ড। আটশো আটশত চল্লিশ সেকেন্ড কোথাও উত্তর নেই, এই জন্য আপনি কী করবেন, এখানে ষাট দ্বারা ভাগ করবেন। ষাট দ্বারা ভাগ করলে আপনি এখানে অ্যাপ্রক্সিমেটলি চোদ্দো পাচ্ছেন, চোদ্দো মিনিট পাচ্ছেন। তাহলে এখানে আমাদের রেজাল্ট হচ্ছে চোদ্দো মিনিট। তো আমি আবারও বলি, প্রশ্নটা আপনি সলভ করবেন কিভাবে, যে যে সেকেন্ডগুলো রয়েছে সব সেকেন্ডগুলোকে আপনি লসাগু করবেন। এখানে যদি তিন পাঁচ সাত আট এগুলো ভিন্ন ভিন্ন সংখ্যা, এগুলোকে গুণ করলে আমরা লসাগুর মান পাচ্ছি। তো লসাগু করার পরে ওটাকে সেকেন্ড আসলো। এখন দেখা যাচ্ছে কি সেকেন্ড অপশনগুলো খুঁজবেন, সেকেন্ড অপশন যদি না মিলে, যেহেতু নব্বই সেকেন্ড এটা চেয়ে কম হচ্ছে, এই জন্য এটাকে আমরা মিনিটে করবো, যেহেতু মিনিটে আবার অ্যান্সার রয়েছে, তো এই জন্য আমরা ষাট দ্বারা ভাগ করলে আমরা পাচ্ছি চোদ্দো মিনিট। এটা হচ্ছে রেজাল্ট। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য হচ্ছে বারো সেন্টিমিটার হলে ক্ষেত্রফল কত বর্গ সেন্টিমিটার? এরকম টাইপের প্রশ্ন যখন আসবে, সমকোণী সমদ্বিবাহু, একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য হচ্ছে বারো সেন্টিমিটার, এই জন্য এটার ফর্মুলা হচ্ছে H square by four, H square by four. এই ক্ষেত্রে এইচ স্কোয়ার বাই ফোর আপনি একশত চুয়াল্লিশ, এই বারো স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ, আর যদি আমরা ভাগ করি তাহলে এখানে আমরা পাচ্ছি তিন আর বারো, তেরোশো চারশো চব্বিশ, তাহলে ছত্রিশ, তাহলে ক্ষেত্রফল হচ্ছে ছত্রিশ বর্গ সেন্টিমিটার। আমি আবারও বলি যে এই প্রশ্নের শর্টকাট নিয়ম হচ্ছে এইচ স্কোয়ার বাই ফোর। একটি সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজ, খেয়াল রাখবেন, সমদ্বিবাহু সমকোণী ত্রিভুজের অতিভুজের দৈর্ঘ্য যদি দেওয়া থাকে তাহলে এইচ স্কোয়ার বাই ফোর, এই রেজাল্ট করলে আমরা তার ক্ষেত্রফল পাবো।
পরবর্তী প্রশ্ন, ষাট টাকার পাঁচ বাই আট অংশ এবার দুই টাকার চার বাই পাঁচ অংশের মধ্যে পার্থক্য কত? পার্থক্য মানে হচ্ছে বিয়োগ। ষাট টাকার পাঁচ বাই আট মানে কি, চার দুগুণ হচ্ছে আট, এখানে পাঁচ বাই দুই, পাঁচ বাই দুই, আর এখানে হচ্ছে চার দুগুণ হচ্ছে আট, যেহেতু কাটাকাটি যাচ্ছে না আট, তাহলে এখানে আট বাই পাঁচ, আপনি পার্থক্য করবেন আট বাই পাঁচ, তাহলে এখানে লসাগু হচ্ছে আমাদের দশ, তাহলে এখানে হচ্ছে পাঁচ পাঁচ হচ্ছে পঁচিশ, আর এখানে হচ্ছে পাঁচ দুগুণ দশ, তাহলে আট দুগুণ হচ্ছে ষোলো, তাহলে ষোলো থেকে তাহলে নয় বাই দশ, নয় বাই দশ মানে শূন্য দশমিক নয়, শূন্য দশমিক নয়। এখানে উত্তর হচ্ছে আমাদের ঘ, যে শূন্য দশমিক নয়। আমি আবারও বলি সহজভাবে বোঝেন একটু। তো আপনি কি করবেন, এই প্রশ্নটাকে সলভ করার জন্য যে সাইড বাই সাইড আছে না, এই যে সাইড এখানে পাঁচ আট মাইনাস এখানে হচ্ছে আমাদের কত দুই চার বাই পাঁচ, এটা কিন্তু আছে। তাহলে আপনি চার দুগুণে আট করবেন, নিচে দুই উপর হচ্ছে পাঁচ বিয়োগ চার দুগুণে আট যদি কাটাকাটি যাচ্ছে না পাঁচ, তাহলে এখানে ক্যালকুলেশন করবেন, দেখেন যে দশ হচ্ছে। এখন পাঁচ দুগুণা হচ্ছে দশ, পাঁচ পাঁচ হচ্ছে পঁচিশ, তাহলে এখানে আসলে কত, এখানে আসলে ষোলো, তাহলে নয় বাই দশ, নয় নয় বাই দশ মানে হচ্ছে শূন্য দশমিক নয়, শূন্য দশমিক নয়, নয় বাই দশ মানে হচ্ছে শূন্য দশমিক নয়, এই শূন্য দশমিক নয় হচ্ছে আমাদের রেজাল্ট। তো এটা গেল আমাদের গণিতের প্রবলেম সলভ। এখন আমরা যে প্রশ্নটা, যে প্রবলেমটা সলভ করব সেটা হচ্ছে কি আমাদের এখন সাধারণ জ্ঞানের যে প্রশ্নগুলো, সেই সাধারণ জ্ঞানের প্রশ্নগুলো এখন সলভ করব। আমরা সাধারণ জ্ঞান এবং গণিত একই সাথে এক মডেলের মধ্যে আলোচনা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ভিডিওটা একটু লং হলেও আপনারা মনোযোগ সহকারে দেখবেন, আর যদি কোনো বুঝতে সমস্যা আমাকে কমেন্টে বলবেন, আমি সংশোধন হওয়ার চেষ্টা করব। আচ্ছা, এর পরবর্তী ভিডিওগুলো অবশ্যই আরো ভালো করার চেষ্টা করব। আমার প্রবলেমটা আপনারা অবশ্যই বলবেন। এখন দেখেন যে বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রথম শত্রুমুক্ত জেলার নাম কি? বাংলাদেশের মুক্তিযুদ্ধের প্রথম শত্রুমুক্ত জেলার নাম হচ্ছে যশোর। এই যশোর হচ্ছে আমাদের উত্তর। এর পরবর্তী প্রশ্ন, কোন দেশকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়? উত্তর ইউক্রেন। ইউক্রেনকে ইউরোপের রুটির ঝুড়ি বলা হয়। মুক্তিযুদ্ধকালে বাংলাদেশকে কয়টি সেক্টরে ভাগ করা হয়েছিল? উত্তর হচ্ছে এগারোটি সেক্টরে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের বীরত্বের জন্য বীর প্রতীক খেতাবপ্রাপ্ত একমাত্র বিদেশি নাগরিক বিদেশি নাগরিক কোন দেশের ছিলেন? ইনি হচ্ছে অস্ট্রেলিয়ার। কোন আরব দেশ সর্বপ্রথম বাংলাদেশকে স্বীকৃতি প্রদান করে? উত্তর হচ্ছে ইরাক। বাংলাদেশের চিরস্থায়ী ভূমি ব্যবস্থা কে প্রবর্তন করেন? উত্তর হচ্ছে লর্ড কর্নওয়ালিস। বাংলার প্রথম স্বাধীন ও সার্বভৌম রাজা ছিলেন শশাঙ্ক। এবার সর্বাধিক স্নেহজাতীয় খাদ্য কোনটি? উত্তর হচ্ছে দুধ। লেখালেখি কাজের জন্য উল্লেখযোগ্য অ্যাপ্লিকেশন প্রোগ্রাম কোনটি? উত্তর হচ্ছে এমএস ওয়ার্ড। কোন সংসদের মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রপতি রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা চালু করা হয়? উত্তর চতুর্থ। কোন শাসকদের আমলে বাংলাভাষী অঞ্চল বাংলা নামে পরিচালিত হয়েছিল? এটি হচ্ছে আমাদের মুসলিম আমলে। বাংলাদেশের প্রথম ভূ উপগ্রহ কেন্দ্র কোনটি? উত্তর বেতবুনিয়া, রাঙ্গামাটি। বাংলা বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? উত্তর হচ্ছে পুন্ড্র। কোনটি কম্পিউটার নেটওয়ার্ক নয়? উত্তর হচ্ছে ক্যান. সার্ক আবহাওয়া গবেষণা কেন্দ্র কোথায় অবস্থিত? অবস্থিত উত্তর নয়াদিল্লিতে। নয়াদিল্লিতে সার্ক আবহাওয়া গবেষণা কেন্দ্র অবস্থিত। ডিয়ার ভিউয়ার্স, এই হচ্ছে আজকে আমাদের মডেল টেস্ট দুই। যদি ভিডিওটি আপনাদের সামান্যতম উপকারে আসে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।